বাস্তবধর্মী এক সামাজিক যাত্রাপালা ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত সাত টাকার সন্তান। নির্দেশনায় আহমদ আলী, মঞ্চ কালীমাতা ডেকোরেটার্স, রূপ রূপসজ্জায় জয়গুরু ডেকোরেটার্স বইচি হুগলি। পরিবেশনায় শালিকোনা টরপেডো ক্লাব। শুরু হতে চলেছে সেই অমর সৃষ্টিকারী যাত্রাপালা সাত টাকার সন্তান।
পারবে না দোপাটি দত্ত এই ক্ষুদিত বাঘের খাঁচা থেকে তার অক্ষত শরীর নিয়ে পালিয়ে যেতে পারবে না। আমরা তার স্বপ্ন ভেঙে দেব, প্রত্যাশা কেড়ে নেব। শুধু দোপাটি দত্ত একা নয়, এই ফিল্মে নায়িকার চরিত্রে অভিনয় করার জন্য আরো যেসব মেয়েরা এসেছে তাদের প্রত্যেককে আমরা একটু একটু করে উপভোগ করব।
করবি পারে প্রথমে প্রসাদ করে দিবে আমাদের গডফাদার জয়গুরু গোস্বামী, তারপর আমরা সবাই মিলে তার নোংরা দেহটাকে নিয়ে ছিনিমিনি খেলবো।
তারপর সেই নগ্ন নোংরা দৃশ্যের ছবি নানান ভঙ্গিমায় তুলবে আমাদের ক্যামেরাম্যান কার্তিক। তারপর সেগুলো ব্লু ফিল্ম হয়ে ভিসিআর মেশিনের সাহায্যে দেশ বিদেশের হোটেলে দেখবে নানান বিকৃত কামী দর্শক।
বেছে বেছে আমাদের বস দারুণ একটা ব্যবসা শুরু করেছে বল, একসঙ্গে রথ দেখা আর গলা বিচার দুটোই হচ্ছে।
কিন্তু কতদিন এ ব্যবসা চলবে সেটাই ভাবছি রে শীতল।
তার কিচ্ছু নয়, যতদিন দেশের বুকে তার ক্যান্সারে বাসা বেঁধে থাকবে ততদিন রক্ষণশীল বাড়ির মেয়েরা শ্বশুর বাড়ি যাবার স্বপ্ন ভুলে গিয়ে স্বাবলম্বী হবার জন্য দলে দলে আমাদের প্রলোভনের জালে ধরা দেবে।
হ্যাঁ ঠিক, তুই ঠিক বলেছিস, তুই ঠিক বলেছিস শীতল।
বলা নয়, শীতল কোনোদিন হতাশার সূর্য তাপে গরম হবে না।
কারণ এখন ওসব কথা বাদ দিয়ে ওই দোপাটি দত্তের কথা বল।
কারণ দোপাটি দত্ত
আরে হ্যাঁ রে বুদ্ধু, দোপাটি দত্ত আমাদের পতিতার ভগবান প্রেমে অভিনয় করার জন্য যে মেয়েটাকে ওই ডাইরেক্টর প্রাণ কৃষ্ণ আচার্য তিন দিন ধরে তালিম দিচ্ছে, সেই মালটাকে দেখেছিস মাইরি?
দেখেছি দেখেছি, ওটা একেবারে শেষ।
সত্যি মাইরি, মেয়েটার মুখের চেয়েও তার পিছনটা ভেরি ভেরি নাইস।
তোর মাথা মেয়ে দেখার তোর কোনো আইডিয়াই নাই। মেয়েদের পিছন কি দেখবে, দেখবি সামনেটা।
আহা, কি বুক, যেন একেবারে কাঁচা খেয়ে নে।
খাবে খাবে, কাজের শেষে আমি নিজের হাতে সবাইকে এক বোতল করে ভ্যাট সিক্সটি নাইন দেবো, তোমরা মৌজ করে খাবে, কেমন? জয় গুরু।
শুধু মদে তো মৌজ আসে না স্যার, মদের সাথে মালটাও লাগবে কিন্তু।
আ কি সব অশ্লীল ল্যাঙ্গুয়েজ বলছো তোমরা, সাধু ভাষায় কথা বলো।
জয় গুরু স্যার।
পল্লীবাণী এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের অফিস ঘর এটা, স্বত্বাধিকারী আমি, এই গণপতি গোস্বামী। প্রতি বছর এই সংস্থার মাধ্যমে একাধিক ভক্তিমূলক হিট ছবি তৈরি করি। কাজেই তোমাদের ভাবে ভাষায় ভক্তি ভক্তি ব্যাপারটা একটু ফুটে ওঠা দরকার।
জয় গুরু, জয় গুরু।
গুরু কৃপাই কেবলম। মিস নয়নার অ্যাংলো ইন্ডিয়ান ছুরি, মিস মোনালিসার উলঙ্গ দেহগুলি মুভি ক্যামেরায় ধরে রাখা হয়েছে তো?
হয়েছে স্যার।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু,
শাস্ত্রে বলেছে নারী রত্ন, কিন্তু আমি বলি মেয়ে মানুষের শরীর রত্নের খনি। তাই কোনো মেয়েকেই অবহেলা করো না, তাদের উলঙ্গ দেহ নিয়ে হাজার হাজার ব্লু ফিল্ম তৈরি করে নাও। তৃতীয় বিশ্বের বাজারে ব্লু ফিল্মের বেজায় কদর। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
কিন্তু খুব সাবধান, আমাদের এই কারবার যেন পুলিশ বুঝতে না পারে।
হ্যাঁ,
পারবে না স্যার, কারণ পল্লীবাণী এন্টারপ্রাইজ ভক্তিমূলক ছবি ছাড়া অন্য কোনো ছবি বানায় না।
আমরা স্যার পেপারে পাবলিশ করেছি পল্লীবাণী এন্টারপ্রাইজে গৌতম বুদ্ধ এবং আম্রপালির চরিত্রে আমাদের পতিতার ভগবান ছবিতে নায়িকা এবং সহনায়িকার চরিত্রে অভিনয় করার জন্য একজন নৃত্য গীত পটীয়সী ভক্তিমতী অভিনেত্রীর প্রয়োজন।
আহা, কি ভাষা, কি ভাব!
জয় গুরু,
ওইভাবে সরল পথ ধরে অভাব জর্জরিত সংসারের একাধিক মেয়ে সেই বিজ্ঞাপন পড়ে আমার অফিসে ইন্টারভিউ দিতে লাইন দিয়েছে। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকিয়া। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
এবার দোপাটি দত্তকে ডাকো।
ডাকতে হবে না স্যার, এক্ষুনি সে এসে বলবে।
এ কি, আম্রপালের কণ্ঠে ইংরাজি শব্দ কেন? বলবুদ্ধং শরণং গচ্ছামি।
আগে এ কথা বলবো কেন স্যার? আগে বুদ্ধদেব আসুন, আমাকে বোধিজ্ঞান দান করুন, তারপর নয়।
বাহ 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 বাহ, তুমি তাহলে রীতিমতো পড়াশোনা করেছো। তা তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম গুরুদাস দত্ত, ভক্তিনগর।
বাড়ি কোথায়?
আহ, ভক্তি ছাড়া মানুষের মুক্তি নেই, সেই জন্যই তো আমি ভক্তিমূলক ছবি ছাড়া করি না।
আপনি গান জানেন?
নাচতে পারেন ক্যাবারে, ডিস্কো?
জয়গুরু জয়গুরু, ও কথা বলো না, আমাদের সবই তো ধর্মমূলক ছবি।
আর ধর্মমূলক ছবিতে অভিনয় করবো বলেই তো আমার কাকা এই অভিনয়তে আমাকে আসার জন্য অনুমতি দিয়েছে।
আহা, শাশ্বতে ভরতবর্ষে সনাতন কাকা তো। এই শীতল, পরেশ, তোমরা এখন যাও।
ঠিক আছে স্যার, আমরা পাশে দাঁড়িয়ে আছি, যদি কিছু প্রয়োজন হয় অবশ্যই ডাকবেন। আয় শীতল, চলাই।
আমার শ্মশানের মন্দিরে ওই দুটো যেন শ্মশানের চণ্ডাল। জয়গুরু, দোপাটি শুরু করো, এবার আম্রপালির নাচ শুরু করো।
মহারাজ, গান শুরু করার আগে দৃশ্যটা একবার ভালো করে বুঝে।
আবার বোঝাবেন
বোঝার কি শেষ আছে গণপতি বাবু? বুঝতে বুঝতে জ্যান্ত জীবনটাই যে বোঝার মূর্ছে ভেঙে গেছে, মানে বুঝেছে।
না? বোঝান।
প্রাচীন শরৎ জনপদের সর্বশ্রেষ্ঠ সুন্দরী নর্তকী আম্রপালি বেরিয়েছে রাজপথে নিশীথ অভিসারে। তার যৌবন ছন্দিত পদক্ষেপে বেজে উঠেছে পাগল করার উপর। মাদাল সমস্ত যৌবনা নর্তকী আম্রপালি তার রাতের অতিথির উদ্দেশ্যে গেয়ে ওঠে।
বাজে বাজে গো নূপুর বাজে বাজে গো, নিশি অভিসারে চলে অভিসারিকা, নিশি অভিসারে চলে অভিসারিকা, অবগুণ্ঠন টানি আধো লাজে লাজে গো, নূপুর রুনুঝুনু বাজে বাজে গো, নূপুর রুনুঝুনু বাজে বাজে গো। মত ময়ূরী নাচে মনের উল্লাসে, বাহুক সঙ্গী খোঁজে ভরা ভাদর মাসে। মত ময়ূরী নাচে মনের উল্লাসে, বাহুক সঙ্গী খোঁজে ভরা ভাদর মাসে খঞ্জনা নয়না বিজয়ী পলাশে, খঞ্জনা নয়না বিজয়ী পলাশে, কম্পন জাগে বুক মাঝে মাঝে গো, নূপুর ঝুরি বাজে বাজে গো, নূপুর বাজে বাজে গো, নূপুর ঝুরি নূপুর নূপুর বাজে বাজে গো।
সহসা সন্ন্যাসী সিদ্ধার্থ পথ পরিক্রমা করে এসে গুম্ফা প্রবেশের পথে নটিনী আম্রপালির সামনে দাঁড়িয়ে মন্ত্রমন্ত্রিত কণ্ঠে বলে ওঠেন,
বুদ্ধং শরণং গচ্ছামি।
আপনি ও কথা বলবেন কেন?
বেশ করবো, বলবো, হাজার বার বলবো। আমি ছবির প্রযোজক, তাই আমি যা খুশি তাই বলবো। আপনি এখন যান ডাইরেক্টর মশাই, দৃশ্যের শেষ সংলাপটা আমি ওকে একটু বুঝিয়ে দিচ্ছি।
বোঝান বোঝান, পেটে খেলেতে পিঠে সইতে হয়, এই সহজ সরল কথাটা আম্রপালিকে বুঝিয়ে দিয়ে। মানে বুঝেছে? মানে
অসভ্য, অভদ্র, অমানুষ, আমার মুখটাই নষ্ট করে দিয়ে গেল। জয় গুরু, জয় গুরু। এবার তুমি ভক্তি গদগদ কণ্ঠে বলো আম্রপালি,
বুদ্ধং শরণং গচ্ছামি,
সংঘং শরণং গচ্ছামি,
সংঘং শরণং গচ্ছামি,
ধর্মং শরণং গচ্ছামি।
ধর্মং শরণং গচ্ছামি।
এই কথা বলতে বলতে ভগবান তথাগত আম্রপালির হাত ধরে তাকে বোধিসত্ত্ব জ্ঞান দেওয়ার জন্য বৌদ্ধ গুম্ফায় নিয়ে চলে।
এ কি? এ আপনি কি করছেন?
জয় গুরু। এখানে তো বুদ্ধ গুম্ফা নেই, তাই তোমাকে পাশের ঘরে নিয়ে যাচ্ছি।
আপনি কি আমার সঙ্গে অভিনয় করছেন?
না অভিনয় করছি না, অভিনয় শেখাচ্ছি।
আমি কিন্তু চিৎকার করবো। আমার
চিৎকার, তবু তুমি আমাদের সংকল্পচ্যুত করাতে পারবে না। আমি নিজের হাতে তোমার দেহ থেকে একটা একটা করে সব পোশাক খুলে নেব। তারপর আমি এবং আমার একাধিক কর্মচারী তোমার দেহটাকে নিয়ে খেলা করবে, ক্যামেরাম্যান ছবি তুলবে, ব্লু ফিল্মে প্রকট হবে তোমার উলঙ্গ যৌবন। তুমি নিজের ছবি দেখে নিজেই চিৎকার করে বলে উঠবে।
চাকরি কত বাবুরা, এই সমস্যায় জর্জরিত যুব সম্প্রদায়, ওই মাতাল ক্যাবলা খাওয়া দেশবাসী, তোমরা কে কোথায় আছো? তোমাদের তোমাদের সেই সরীসৃপ, ওই মেরুদণ্ডহীন প্রাণগুলো নিয়ে ওই সংবাদপত্র অফিসে গিয়ে চাপিয়ে দিয়ে এসো। যে সংসার চালাবার তাগিদে চাকরির সন্ধানে বেরিয়ে দুটা।